প্রয়োজনে আগামীকাল এনাদেরকে আমরা রাজ্যপালের সাথে দেখা করাবো। মহামহিম রাজ্যপাল মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রীকে রিপোর্ট করতে গেছেন এই পুরো দাঙ্গার বিষয়টা নিয়ে। যতদূর আমার কাছে খবর এসে এসছে মিডিয়া সূত্রের মাধ্যমে, আমি যতদূর জানতে পেরেছি। এবং আমরা মাননীয় গভর্নর সাহেবের মাধ্যমে মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে আগামী দিনে এই অল ইন্ডিয়া পুলিশ সার্ভিস যেটাকে সেটাকে যেন কেন্দ্রের কন্ট্রোলে নেওয়া হয়, কম করে যেন ছ সাতটি রাজ্য বেছে দেওয়া হয়, তাদের মধ্যে এদের যেন রোটেশন হয় চাকরি ট্রান্সফার। একই রাজ্যের মধ্যে দীর্ঘদিন থাকার ফলে পুলিশ অফিসারদের কিন্তু দুর্নীতি, একটি বিশেষ দলের প্রতি, রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত, আনুগত্য, সমস্ত কিছু কিন্তু প্রশ্নাতীত থেকে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি না যে তারা নিরপেক্ষ কোনো ভূমিকা পালন করছে। আমরা এখনো পর্যন্ত কোনো সুরাহা পেলাম না। আমরা বলেছি এনারা যতদিন না এনারা সিকিউরিটি পাচ্ছেন, বাড়ি গিয়ে সুস্থভাবে থাকতে পারবেন, সেই আশ্বাস এনাদের বিশ্বাস মনে জন্মা জন্মাচ্ছে, ততদিন পর্যন্ত সরকারি ব্যবস্থায় এদের রিফিউজি ক্যাম্পে রাখা হোক।
না, আমি ধরছি দে।
রিফিউজি ক্যাম্পে আমরা সহ অন্যান্যরা যারা রিলিফ দিতে চান তাদের অ্যালাউ করা হোক। পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে সহায়তার ব্যবস্থা সরকারের তরফ থেকে করা হোক। বাড়ি, দোকান যাদের ভেঙে গেছে তাদেরকে সরকার বাড়ি এবং ঘর তৈরি করে দেবে, ইনক্লুডিং মন্দির। মন্দিরও ভাঙা হয়েছে, মন্দিরও তৈরি করতে হবে। এবং পরিবার পিছু একটি করে সরকারি চাকরি। সিভিক ভলেন্টিয়ারের চাকরি দিলে হবে না, কিন্তু আমি আগেই বলেছি ওটাকে আমরা সরকারি চাকরি মনে করছি। পার্মানেন্ট সরকারি চাকরি, যার জিপিএফ থাকবে, জিপিএফ অ্যাকাউন্ট থাকবে, এরকম পার্মানেন্ট সরকারি চাকরি চাই। আর সব থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু শেষে বলছি, সেই দাবি এনারাও করেছেন, ওখানে একটা পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প চাই। সেই বিএসএফ ক্যাম্প আগে ছিল, পরবর্তী সময় চোরাচালান করতে সুবিধা হবে বলে বিএসএফ ক্যাম্প উঠিয়ে দেওয়া হয় স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা এবং আরও কিছু লোকের মাধ্যমে।
এই যে আন্দোলনের চাপে আজকে ডিজি প্র্যাকটিক্যাল ভিক্টরি একটা।
এটা পনেরো বছরের বিরল ঘটনা, তো আমরা তো দেখিনি কোনো এরকম হতে। এটা আমাদের আজকে আন্দোলনের জয় এবং আমাদের এই এদেরকে আমি প্রণাম করব, আমার মা বোনেদের, এদের যে টেনাসিটি, এরা যেভাবে লড়াই করার মানসিকতা নিয়ে এখানে ভোর পাঁচটার সময় রওনা হয়ে বারো ঘন্টার উপরে হয়ে গেছে, চোদ্দ ঘন্টা তারা তারা এখানে আড়াই ঘন্টা বসে থাকার পরও বলেছিলেন না কথা বলে যাব না, এবং আমরাও বসেছিলাম না কথা বলে যাব না।
আড়াই ঘন্টা বসিয়ে রাখা হয়েছে।
আমাদের থানার আইসি ডেকে কথা বলতে চায় না। আজকে পুলিশ প্রশাসন এবং ডিজি পুলিশ বিজেপির এই আন্দোলনের ফলে এবং যারা আমাদের পরিবারগুলো যারা এসেছে তাদের এই আন্দোলনের ফলে আমাদের সমস্ত নেতৃত্ব, বিধায়ক, সাংসদ, প্রাক্তন সাংসদ থেকে শুরু করে জেলার যারা এসেছেন তাদের প্রত্যেকের এই টেনাসিটির জন্য, লড়াইয়ের জন্য এটা বিজেপির মোরাল ভিক্টরি। আমার বিশ্বাস আজ যেমন ডিজিপি নতজানু হয়েছে, আগামী দিনে এই জেহাদি মুখ্যমন্ত্রীকেও আমরা নতজানু করব, তাকেও বাধ্য করবো বিজেপির কথা মানতে, বিজেপির কথা শুনতে।
Thank you. Thank you.